তো গাইস, আপনারা তো এই বোর্ডটি দেখে এটাই ভাবতেছেন যে আমি এই সুইচ দ্বারা একটি ফ্যান অন অফ করবো আর রেগুলেটর দ্বারা ফ্যানের গতি কমাবো এবং বাড়াবো। আপনারা যদি এরকমটা ভেবে থাকেন তাহলে আপনাদের ধারণা একেবারেই ভুল, কারণ আমি এখানে যে সুইচটি বসিয়েছি এই সুইচ দ্বারা আমি ঘরের একটি লাইট অন অফ করব আর রেগুলেটর দ্বারা ফ্যান অন অফ করব এবং কি ফ্যানের গতি কমাবো এবং বাড়াবো, দুটি কাজই করব। তো হয়তো অনেকে বলতে পারে এরকমটা করার ফলে রেগুলেটর উপর অনেক চাপ পড়তে পারে। তো আমি তাদেরকে বলবো এরকম কিছুই হবে না, আপনি কানেকশন করে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো গাইস, wiring করার আগে আমি রেগুলেটর কানেকশন সম্পর্কে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, কারণ অনেকে আছে রেগুলেটর ভালো কানেকশন করতে জানেন না। তো যারা রেগুলেটর কানেকশন করতে জানেন তারা ভিডিওর এই পার্টটি স্কিপ করে যেতে পারেন, আর যারা রেগুলেটর কানেকশন করতে জানেন না তারা অবশ্যই এই জিনিসটি দেখবেন, কারণ আপনি যদি আমার এই কথাটি শুনেন তাহলে রেগুলেটর সম্পর্কে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো রেগুলেটর কানেকশন করতে গেলে অনেকে আছে যে সমস্যার মধ্যে পড়ে, তারা বুঝতে পারে না কোনটি ফেজের মধ্যে কানেকশন হবে আর কোনটি ফ্যানের লাইনের মধ্যে কানেকশন হবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইন একই, অনেক ক্ষেত্রে এগুলো দুই কালার ব্যবহার করা হয়, একটি লাল একটি কালো। তো এখানে লাল কালো হোক অথবা দুটি এক কালার হোক, কালার কোনো বিষয় না। এখানে ফেজ নিউট্রাল অথবা নেগেটিভ পজিটিভ এই ধরনের কোনো লাইন নেই, অথবা এরকম কোনো নির্ধারিত করা নেই যে এটি ফ্যানের মধ্যে কানেকশন করতে হবে আর এটি মেন লাইনের মধ্যে কানেকশন করতে হবে, এই ধরনের কোনো লাইন নেই। তো আপনি চাইলে যে কোনো একটি ফ্যানের মধ্যে কানেকশন করতে পারেন অথবা চাইলে যে কোনো একটি মেন লাইনের মধ্যে কানেকশন করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, এখন আমরা ওয়ারিংটি করব। তো wiring করার আগে দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি লাইট এবং কি মেন লাইন নিয়ে নিছি। তো দুটি লাইটের কারণ হচ্ছে এখানে একটি সুইচের মধ্যে কানেকশন হবে, তো এই লাইটটি আমি ফ্যানের পরিবর্তে কানেকশন করব। তো গাইস, সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো আমরা মেন লাইনগুলো নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন দুইটি দুই কালার, লাল কালার তারগুলোকে সবসময় ফেজ লাইন হিসেবে ধরি আর কালো কালার তারগুলোকে নিউট্রাল হিসেবে ধরি। ফেজ লাইন হচ্ছে যে লাইনের মধ্যে কারেন্ট থাকে আর নিউট্রাল হচ্ছে যে লাইনের মধ্যে সাধারণত কারেন্ট থাকে না। তো আমরা এখানে সুইচ বোর্ডের মধ্যে ফেজ লাইনটি কানেকশন করব। তো এটি সর্বপ্রথম আমরা ফ্যান রেগুলেটরের একটি লাইনের মধ্যে কানেকশন করব। যে কোনো একটির মধ্যে কানেকশন করলে হয়ে যাবে, এখানে কোনো নির্ধারিত নেই। তো আমি এই লাইনের মধ্যে কানেকশন করে দিচ্ছি। তো এখন কি হবে, যখন এখানে কারেন্ট আসবে রেগুলেটরটি কারেন্টটা পেয়ে যাবে। তো আমাদের এখানে যে একটি সুইচ রয়েছে এই সুইচের মধ্যেও আমাদের কারেন্ট সাপ্লাই দিতে হবে। তো আমরা এখন যে কাজটি করব, এই লাইনটি আমরা সুইচের নিচের পয়েন্টে কানেকশন দিয়ে দিব। তো গাইস, যখন এখানে কারেন্টটা আসবে তখন এই সুইচের মধ্যে এবং কি রেগুলেটরের মধ্যে কারেন্টটা চলে যাবে। তো এতটুকু আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর একটি পয়েন্ট খালি এবং কি সুইচের একটি পয়েন্ট খালি। তো আমরা ফ্যানের একটি লাইন রেগুলেটরের বাকি লাইনের মধ্যে কানেকশন দিয়ে দিব। তো গাইস, এই কানেকশনটি করার পর আপনারা এখানে ট্যাপ লাগিয়ে নেবেন। রেগুলেটরের একটি লাইন মেন লাইনের সাথে কানেকশন হয়েছে আর একটি লাইন ফ্যানের ফেজের সাথে কানেকশন হয়েছে।
তো এখন আমরা যে কাজটি করব, লাইটের একটি লাইন সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করব। তো গাইস দেখতে পাচ্ছেন আমি লাইটের একটি লাইন সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিছি। যখন আমরা সুইচটি অন করব তখন সুইচের নিচে টার্মিনাল থেকে কারেন্টটা উপর টার্মিনালে যাবে আর এখান থেকে লাইটের মধ্যে চলে যাবে। ঠিক একইভাবে যখন আমরা রেগুলেটরটি অন করব, রেগুলেটরের এ টার্মিনাল থেকে কারেন্টটা রেগুলেটর হয়ে ফ্যানের মধ্যে চলে যাবে। এখানে তো আমি লাইট কানেকশন দিয়েছি, যদি ফ্যান হয় তাহলে ফ্যানের মধ্যে লাইনটি চলে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে ফ্যানের একটি লাইন, লাইটের একটি লাইন বাকি আছে। তো আমি আপনাদেরকে সহজে বোঝার জন্য এখানে লাইটকে ফ্যান বলতেছি, আপনারা কিছু মনে করবেন না। তো আমরা এই দুটি লাইন একটাকে অন্যটার সাথে এভাবে পেঁচিয়ে নিব। তো এখন যদি আমরা এখানে নিউট্রাল লাইনটি কানেকশন করি তাহলে ফ্যান লাইট দুটির মধ্যে নিউট্রালটা চলে যাবে। তো এটি হচ্ছে মেন নিউট্রাল, যেটি মেন লাইনের সাথে এসেছে। তো আমরা এই লাইনটি এখানে কানেকশন দিয়ে দিব, এখানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস এখানে আমাদের কানেকশন কমপ্লিট। তো এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখব। তো গাইস আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিছি। এখন যদি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। এখন যদি আমরা রেগুলেটরটি ঘুরাই দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। মূলত এখানে ফ্যান কানেকশন হবে। তো এভাবে যদি আমরা রেগুলেটরটি ঘুরাই দেখতে পাচ্ছেন আলো ধীরে ধীরে কমে আসতেছে। ফ্যান হলে ফ্যানের গতি ধীরে ধীরে কমতো, যখন আবার ডান দিকে ঘুরাবো তখন আলো ধীরে ধীরে বাড়বে। তো আপনারা চাইলে এভাবে অন অফ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো গাইস ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।